সাংসদের পাশাপাশি এবার সাংগঠনিকভাবেও গুরুদায়িত্ব পেলেন মিতালী বাগ। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন মিতালি। নতুন দায়িত্ব পেতেই মিতালির অনুগামীরা তাঁর বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান। কেক কেটে চলে সেলিব্রেশন, সকলেই উচ্ছ্বসিত হয়ে পড়েন। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি তথা হুগলী জেলা পরিষদের মেন্টর শেখ হায়দার আলীও মিতালির বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। মিতালি বাগের ভূয়সী প্রশংসা করেছেন। হায়দার আলী বলেন, মিতালি বাগ কখনো হারতে শেখেনি, সব সময় তিনি জিতেছেন। আমরা সকল কর্মী তাঁর নেতৃত্বেই আগামী দিনে লড়াই করব।
মানুষ স্বপ্ন দেখছে দিদির হাত ধরে আমরা বিধানসভার বৈতরণী পার হব।
আচ্ছা, আমরা এতদিন দেখেছি দিদি এমপি হিসাবে তার যে ভূমিকা সেটা একদম গ্রাউন্ড লেভেলে নেমে, গ্রাসরুট লেভেলে নেমে সে ভূমিকা পালন করেছে। আর এবার যে দিদির সংগঠনের দায়িত্ব এলো, যে দলীয় দায়িত্ব যেটাকে বলে, মূলত সংগঠনের দায়িত্বে এসে সংগঠনের কোন জায়গাগুলো দিদির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রিকভারি করবে আরামবাগ সাব ডিভিশনে, যদি একটু বলো।
দেখুন, দিদির ইতিহাসটা যদি আমরা ঘেঁটে দেখি, তেরোর নির্বাচন থেকে আঠেরোর নির্বাচন, আঠেরোর নির্বাচন থেকে তেইশের নির্বাচন, তেইশের নির্বাচন, চব্বিশের নির্বাচন, মিতালি বাগ কোনোদিন হারতে শিখেনি, সে সবসময় জয়ী হচ্ছে। তার হাত ধরেই এই যে ছাব্বিশে বিধান লোকসভা নির্বাচন আছে তার হাত ধরে জয়ী হবে। দিদি কোনোদিন হারতে শিখেনি, সেটা তার প্রমাণ। আর আমরা বিশ্বাস রাখি ছাব্বিশের নির্বাচনে আমরা চারটে বিধানসভায় দিদির হাত ধরে উদ্ধার হবে, এটা খুদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন। আর আমরা যারা কর্মীরা আছি, দেখবেন আমাদের হয়তো কি অনেকেরই এখানে অনেকের পদ নেই, কিন্তু কর্মীরা এমনি একটা নেত্রী পেয়েছেন যিনি সামনে থেকে লড়াই করে কর্মীদের পাশে থেকে, তিনি কোনোদিন পিছপা হয়নি। সেই নেত্রীর পাশে থেকে আমরা কাজ করতে চাই। আমরা খুব উদ্বুদ্ধ ছাত্র যুব সমাজ আজকে সবাই আমরা উপস্থিত হয়েছি, মাদার থেকে শুরু করে সব সংগঠন আজকে এসেছি, যেটা এর আগে দিয়ে কোনোদিন আমরা দেখতে পাইনি কোনো যারা নেতৃত্বটা ছিল তাদের মধ্যে।
জয় বাংলা, জয় বাংলা।
অন্যদিকে সাংসদের পাশাপাশি সাংগঠনিক জেলা চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার পর মিতালি বাগ কি জানিয়েছেন শুনুন।
দিদি, আপনি আরামবাগ সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন, কি মনে হচ্ছে যে চেয়ারম্যান হওয়ার পরে আপনার প্রথম কি লক্ষ্য থাকবে?
দেখুন, দল যেভাবে যখন যেভাবে দায়িত্ব দিয়েছে নিষ্ঠার সাথে পালন করার আমি চেষ্টা করে আসছি। দু হাজার তেরো সালে জিপি মেম্বার যখন আমায় দেওয়া হয়েছিল, আমি চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করেছি মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে মানুষের কাজ করা এবং তাদের ভালোবাসা নিয়ে আঠেরো আঠেরোতে আবার পঞ্চায়েত সমিতিতে গেছি, সেখানেও আমি আপ্রাণ চেষ্টা করেছি দলের হয়ে, দল যেভাবে বলেছে আমি কাজ করে গেছি। তারপর দু হাজার তেইশে জেলা পরিষদ, একইভাবে আপনাদের সকলের আশীর্বাদ, মানুষের আশীর্বাদ নিয়ে মানুষের পাশে থাকা। তারপরে সবথেকে বড় জয় আপনারা এনে দিয়েছেন আরামবাগ লোকসভা কেন্দ্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছেন, দলের হাতকে শক্ত করেছেন সে আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং যারা আসতে পারেননি তারাও।
আর আরামবাগের চারটে যে মহকুমার চারটে বিধানসভায় চারটে বিধানসভায় আমরা সবাই জানি তৃণমূল কংগ্রেসের হার আছে, তো এটা কি প্রথম রিকভারি করা আপনার টার্গেট থাকবে?
না, দেখুন, আরামবাগ লোকসভা তা সেটা প্রমাণ করেছে যে তৃণমূল কংগ্রেস কোনো অবস্থায় হারতে জানে না। তৃণমূল কংগ্রেস লড়তে জানে, তৃণমূল কংগ্রেস গড়তে জানে, তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকতে জানে। আর একটা কথা বলবো, দায়িত্ব আরও বাড়লো, চেষ্টা করব সকলকে নিয়ে যেভাবে আপনাদের সহযোগিতা, আপনারা যেভাবে আমাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, যেভাবে আশীর্বাদ করে করেছেন প্রতিটা মুহূর্ত কাজ করার জন্য, আগামী দিনেও আমি শুধু আগামী দিনে নয়, আমার দলের জন্য আমি জীবনটাকে উৎসর্গ করেছি। যতদিন আমি বাঁচবো ততদিন মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকেই বাঁচতে চাই। মানে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে পর্যন্ত যেন আমি মানুষের কথাই ভাবতে পারি, এটাই আমার ধর্ম, এটা আমার।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।